নমস্কার, সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আমার আন্তরিক রানন্দিত জয়গুরু। আজকে আমার আলোচনার বিষয় হল জন্মান্তরবাদ। শুধু হিন্দু ধর্মগুরুরাই নন, খ্রিস্টান, মুসলিম, বৌদ্ধ সম্প্রদায়ের বহু ধর্মগুরুরাই মানুষের জন্মান্তরবাদ বা পূর্বজন্মের কথা স্বীকার করেছেন। এই জন্মান্তরবাদ যে শুধু একটি বিশ্বাস মাত্র তা নয়, তা যে একটি বাস্তব ঘটনা তা গবেষণা করে প্রমাণ করার জন্য শ্রী শ্রী ঠাকুর তার এক প্রিয় ভক্ত সুশীল চন্দ্র বসুকে দায়িত্ব দিয়েছিলেন। শ্রদ্ধেয় সুশীল দা গুরুর আদেশ মাথায় নিয়ে সারা দেশ তথা বিদেশের অনেক স্থানে ঘুরে ঘুরে বহু শিশু ও যুবক যুবতীর সন্ধান পান, যারা পূর্বজন্মের কথা বলতে পারেন। তিনি ব্যক্তিগতভাবে সেই সকল শিশুদের সাথে যোগাযোগ করেন, তাদের পূর্বজন্মের কথা লিপিবদ্ধ করেন এবং তাদের কথাগুলি সম্পূর্ণ তদন্ত করে তার প্রমাণ সংগ্রহ করেন। এই জাতিস্বর শিশুদের কথাগুলি যে মিথ্যা নয় তা তিনি প্রমাণ করেন।
সুশীল দা
সুশীলদার এই তদন্ত কার্য তিনি বিবরণ করেছেন তার লেখা
জাতিস্বর গ্রন্থে।
শান্তি দেবী নামে দিল্লির এক মধ্যবিত্ত ঘরে জন্মানো মেয়ে, যিনি তার পূর্বজন্মের কথা বলতে পারতেন। তার এই পূর্বজন্মের ঘটনা তৎকালীন সময়ে সারা ভারতে তথা বিদেশের পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছিল। মহাত্মা গান্ধী এই পূর্বজন্মের ঘটনার সত্যতা বিচার করার জন্য 15 সদস্যের এক কমিটি বানান। এই কমিটিতে ছিল অবসরপ্রাপ্ত বিচারপতি, কাউন্সিলর, সাংবাদিক, শিক্ষাবিদ, বিজ্ঞানী, মনোরোগ বিশেষজ্ঞ আদি অনেক বিশিষ্টজনেরা। এই কমিটি বিশদ তদন্ত করে রিপোর্ট জমা দেয় এবং সেই রিপোর্টে শান্তিদেবীর পূর্বজন্মের ঘটনা সত্য বলে ঘোষণা করা হয়। শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে শ্রদ্ধেয় দাও এই শান্তিদেবীর সাথে সাক্ষাৎ করেন।
সুশীল
তিনি এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করেন। শান্তিদেবী পরবর্তী সময়ে তার মাধ্যমে শ্রী শ্রী ঠাকুরের সৎ দীক্ষায় দীক্ষিত হয়েছেন এবং জীবনের শেষ দিনগুলি দেওঘরে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার সান্নিধ্যে কাটিয়েছেন।
সুশীল সুশীলদা।
তার তদন্তক্রমে এমন একজনের সন্ধান পেয়েছিলেন যিনি তার পূর্ব পূর্ব 3 জন্মের কথা স্মরণ করতে পারতেন। তার এই কথাও তদন্ত দ্বারা সত্য বলে প্রমাণিত হয়েছে। এমন বহু জাতিস্মর শিশু ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল ও শ্রীলঙ্কায় পাওয়া গিয়েছে।
সুশীলদা।
তার তদন্তক্রমে শ্রী শ্রী ঠাকুর অত্যন্ত প্রীত হয়েছিলেন শ্রদ্ধেয় দার এই নিষ্ঠাপূর্ণ কার্যে।
সুশীলদা।
জাতিস্বরদের নিয়ে শ্রী শ্রী ঠাকুরের এই আগ্রহ ও তদন্তের কারণ কি? কারণ তিনি চেয়েছিলেন পূর্বজন্ম যে একটা কথার কথা মাত্র নয়, তা গবেষণা দ্বারা প্রমাণ করা হোক। এই জন্মটাই যে মানুষ প্রথম ও শেষ জীবন নয়, তা মানুষের সামনে বাস্তব প্রমাণের মাধ্যমে তুলে ধরা হোক। মানুষ জানুক যে এই জীবনে সে যা যা করবে, যেমন তার জীবন চলনা হবে, তার ফল শুধু এই জন্মেই নয়, পরবর্তী জন্মেও প্রবাহিত হয়। বর্তমান জন্মটাই যদি মানুষের একমাত্র জন্ম হয়ে থাকে, যদি আর পূর্বজন্ম না হয়ে থাকে, তবে আধ্যাত্মিকতা, গুরুকরণ, আচার্য অনুসরণের কোনো প্রয়োজন ছিল না। এই একটা জন্মই যদি বাঁচতে হয়, তবে যেন তেন প্রকারে এই জীবনটা ভোগ করতে পারলেই তো হলো। কপটতা করে, জোর করে, চুরি করে, যেভাবেই হোক প্রচুর অর্থ উপার্জন করে, ক্ষমতা অর্জন করে, বৈভব, ঐশ্বর্য, যশ আয়ত্ত করে যে জীবনটা ঠিকঠাক ভোগ করতে পারল, তার জীবনই তো সার্থক। কি প্রয়োজন সততা, ন্যায়, ধর্ম, আধ্যাত্মিকতা আর আচার্য অনুসরণের? না, এই জন্মটাই শেষ নয়, এই জীবনই সকল হিসাব নিকাশ শেষ নয়। আমি যা যা করি, যেভাবে চলি, তার ফলাফল এই জন্ম শেষ হয়ে পরবর্তী জন্মেও প্রবাহিত হয়। ভালো করলে ভালো, খারাপ করলে খারাপটা আমায় পরবর্তী জীবনেও ভোগ করতে হবে। এই সত্যটা যদি আধুনিক মানুষের সামনে গবেষণালব্ধ প্রমাণের সাহায্যে তুলে ধরা যায়, তবে হয়তো মানুষ অধর্ম, অনাচার, কপটতা ও মিথ্যার পথ থেকে সরে আসার কারণ বুঝতে পারবে। সততা ও ধর্মানুসরণ যে মানুষের অত্যন্ত প্রয়োজন, তা মানুষ যেন বুঝতে পারে। এটাই সত্য। প্রকৃতি ঈশ্বরের বিধান। এই প্রকৃতির সামান্যতম অংশ আমাদের তথাকথিত বিজ্ঞান জানতে সক্ষম হয়েছে, সামান্য কিছু ঘটনার কার্যকারণ বুঝতে পেরেছে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অনেক কিছুই বিজ্ঞানের ধরাছোঁয়ার বাইরে। প্রকৃতির অধিকাংশ ঘটনাই আমাদের বুদ্ধির বাইরে। জাতিস্বরবাদও আমাদের বিজ্ঞান তার গবেষণাগারে প্রমাণ করতে সক্ষম হয়নি এখনো, হয়তো ভবিষ্যতে বিজ্ঞান তা করতে পারবে।
কিন্তু যুগ পুরুষোত্তম যা বলেছেন তা আমার বুদ্ধি দিয়ে সর্বদা বিশ্লেষণ করতে পারব তা নাও হতে পারে। আইনস্টাইনের সূত্রের ব্যাখ্যা একজন নার্সারির ছাত্র জানতে চাইলে তা অসম্ভব হয়ে ওঠে। তাই বলে আইনস্টাইনের সূত্র অস্বীকার করা তার জন্য উচিত নয়।
জয়গুরু সকলকে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। জয়গুরু।